আসর হয়, এইগুলো আগে ভাঙতে হবে। এখানে যাতে কোনো ইসলাম বিরোধী কর্মকাণ্ড না করতে পারে এইটা প্রতিহত করতে হবে। গোলাপ শাহর মাজারে গেছে কালকে একদল আশেকে রসুল, অথচ এই দেশে আসাদ নূরের মতন, মুফাজ্জলের মতন কলাঙ্গার আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কটূক্তি করে, আমাদের আয়েশার চরিত্রকে নিয়ে ব্যঙ্গ করে, আমার রসুলকে নিয়ে ব্যঙ্গ করে, ওই সময় এদেরকে নবীর অপমান করছে, অপমান নবীর সম্মান রক্ষায়, আমাদের আয়েশার সম্মান রক্ষায় আন্দোলনের মাঠে পাওয়া যায় না। তাহলে এইগুলি সবগুলি যারা মাজার রক্ষায় আন্দোলন করে, এটি সবগুলি গাঞ্জাখুর। এই যে আজান দিলে মসজিদেও যায় না, দেখবেন এই আজান দিলে মসজিদেও যায় না। আমি শাহজালালও গেছি, শাহপরানও গেছি, সেখানে গত পরশুদিন মিটিং হয়েছে যে এই মাজারে এখন থেকে গান বাজনা হবে না, এটাই হওয়া উচিত। কারণ শাহজালাল শাহপরান তারা বাতিলের বিরুদ্ধে সংগ্রাম করেছেন, এটাই হওয়া উচিত। তাফসীর মাহফিল হবে, আল্লাহর ওলিরা সত্য, তারা কোরআন হাদিস মেনে প্রচার করেছে। মাইনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি নব্বই হাজার থেকে নব্বই লক্ষ কাফেরদেরকে মুসলমান বানিয়েছেন, ওনার অবদান আছে না নাই? কিন্তু আমরা যাদের কথা বলি ভণ্ডদের বিরুদ্ধে বলি, তো তোদের গায়ে লাগে কেন? বোঝা গেছে তোরাও ভণ্ড। একটু আগে আসার পথে এক ভণ্ড ফোন দিয়ে ফোন দিয়ে আপনার সমস্যাটা কি মাজারের বিরুদ্ধে কোন? আমি কি তুই কি ভণ্ড? তুই কি ভণ্ড? তুই ভণ্ড হলে তোর গায়ে লাগবে, আর ভণ্ড না হলে তোমার গায়ে লাগবে না। আমি তো বলেছি যারা ভণ্ড, মাজারে ভণ্ডামি হয় না? গোলাপ শাহর মাজারে গিয়া দেখেন আজানের টাইমে একটাও নামাজ পড়ে না, গিয়া দেখেন গিয়া তালা মালা ঝুলাইতে ঝুলাইতে শেষ, এরপরে মা ফুল টুল সহকারে পর্যন্ত। আচ্ছা আপনারাই বলেন, এই দেশে আমরা যারা জীবিত মানুষ আছি এদের জন্য ঘর দরকার, ঠিক নয় কি? কিন্তু যারা মরে গেছে ওনার জন্য কি ঘরের দরকার আছে? ঘরে দরকার আছে? দরকার নাই তো। কিন্তু নামাজের খবর নাই, হে বাবার জন্য জীবন দিতে রাজি, রসুলের অপমান হয় ওই সময় আন্দোলনের মাঠে পাওয়া যায় না, তখন কয় না যে নবীর অপমানের জন্য জীবন দিতে রাজি, এই কথাটা মুখ দিয়ে বের হয় না। কারণ কারণ মাজার ভাঙ্গা দিলে, মাজার যদি সবকিছু আস্তানা ভেঙে দেওয়া হয়, মাজার আস্তানার কথা বলতেছি যেখানে ভণ্ডামি হয়, ওইগুলা ভাঙ্গা দিলে সূক্ষ্ম জ্ঞানে যে ঠান্ডা মাথায় গাঞ্জা খাইতো, ওই গাঞ্জার আসরটা জমাইতে পারতো না। ওখানে গেলে আরামে খাওয়ান যায়, ওখানে গেলে গাঞ্জা টাঞ্জা একটু আরামে খাওয়ান যায়, আরামে তো আর খাইতারতো না, এর লেগে এই অবস্থা। ভণ্ডামি করা জায়গা পাও না। তুমি রসুলের চাইতে তুমি আল্লাহর অলি বড় না রসুল বড়? বলেন বলেন, সাহাবি বড় না রসুল বড়? রসুল বড়। আচ্ছা আল্লাহর অলি বড় না সাহাবিরা বড়? সাহাবিরা। এক একটা সাহাবি আকাশের নক্ষত্র তুলল, সুবহানাল্লাহ। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, যে কেউ আমার একটা আদনা সাহাবীর অনুসরণ করবে ওই ব্যক্তি হেদায়েত প্রাপ্ত হয়ে যাবে। সুতরাং যেখানে ভণ্ডামি হয়, নারী পুরুষে গান বাজনা হয়, ভান্ডারি গান, বাউল গান, তাহিরি মার্কা গান, আলাউদ্দিন জিহাদির মতন গান, এরপরে মাইজ ভান্ডার, আটরশি, রাজারবাগি, কুতুববাগি, দেওয়ানবাগি, যত ভণ্ড আছে এটি ভাঙতেই হবে।
এদের চাইতে ভালো ভালো লোক সাধারণ কবরে শুয়ে রইছে। যারা নামাজি আল্লাহ ওয়ালা মুত্তাকি, এরা আল্লাহর ওলি। এদের যখন কবর দেওয়া হবে, কবর মানে মাজার, মাজার মানে জিয়ারতের জায়গা, কিন্তু শিরিক কুফর করে মারা যায়, তাদের কবরের পাশে জিয়ারতের জন্য যাওয়া যাবে না, হারাম। ব্রাহ্মণবাড়িয়াতে দেখলাম আর গাজীপুরে একটা মাজার দেখলাম, আগুন ধরাইয়া তাওয়াফ করে। কেমন শয়তানের শয়তান দেখছেন, আগুন ধরাইয়া তাওয়াফ করে, নাউজুবিল্লাহ। একমাত্র তাওয়াফের জায়গা হলো মক্কা মদিনা। কথা কোন ঠিক কিনা? দেখছেন, নারী পুরুষ। এই জন্য রসুল বলছেন অধিকাংশ নারীরা জাহান্নামে যাবে। ওরা জামাই সংসার ছাড়তে রাজি, মাজার আওয়া বন্ধ করতে রাজি না। আমি নিজে দেখছি, নিজে দেখছি, এরা জামাই সংসার পর্যন্ত ছাইরা দেয়। জামাই কত রলে খাইতাম না, খাইলে খাস না খাইলে নাই, কিন্তু আমি বাবারে ছাড়তাম না, আর বাপেরে ছাড়তাম না। অথচ রসুল বললেন যে কোনো নারী যদি তার স্বামীকে শ্রদ্ধা করে ভালোবাসে আর স্বামীকে খুশি রাখে, ওই নারী হাসতে হাসতে ফাতেমার সাথে জান্নাতে যাবে। হে বাবার পাগল, আমরা তো ভণ্ডদের বিরুদ্ধে বলি, তোদের গায়ে লাগে কেন? আরে বাড়িতে বাড়ি দিলে গুনাহগার সাথে কেন? কথা কন্টে কি না? আমরা তো ভণ্ডদের বিরুদ্ধে বলি, কিন্তু হক্কানে আল্লাহর ওলিদের বিরুদ্ধে আমরা কখনো কোনো আলেম বলে না। এরা নিজের গায়ে মাখে মানে এরা ভণ্ডামি করে, এদের মধ্যে এই খাইচত্রা আছে, এদের মধ্যে এই অ্যালার্জি রোগটা আছে। মহতারাম হাজিরিন, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার রাসূলকে দুনিয়াতে পাঠিয়েছেন, কিন্তু কিভাবে পাঠিয়েছেন? মিলাদুন নবীর দিন যদি এই আলোচনা করা হয়, হ্যাঁ, এবং এই দিন আমরা রোজা রাখবো ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ বলেন, বলেন ইনশাআল্লাহ আমরা রোজা রাখবো। কি রাখবো? রোজা রাখবো। এই যে রবিবারে সাহেরি খাইবেন, সোমবার দিন রোজা রাখবেন ইনশাআল্লাহ। কারণ সোমবার দিনের ব্যাপারে কোনো মত পার্থক্য নাই, কিন্তু কেউ বলে দুই তারিখ, কেউ বলে রবিউল আউয়ালের আট তারিখ, কেউ বলে বারো তারিখ, এভাবে তারিখের ব্যাপারে মতানৈক্য আছে। কিন্তু সোমবার দিন রসুল বলছেন এই দিনটা মিস নাই, এই দিনেই আল্লাহ দুনিয়াতে আমাকে পাঠিয়েছেন। সুবহানাল্লাহ। আমি তো রবিউল আউয়াল আছে, আমি এই আমলটা করি, আলহামদুলিল্লাহ, রোজা রাখি। এটাই রসুলের কথাই হলো চূড়ান্ত কথা, মানুষের বানোয়াট কথা চলবে না। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা, সাহাবীদের কথা, তাদের কথাই হলো চূড়ান্ত কথা। আর তাদের কথা মাইন নেই শাহজালাল শাহপরান, তারা আল্লাহর ওলি হইছেন। তোদের মতো ভণ্ডামি করে ওলি হয় নাই। ওনারা সাহাবীদের কথা মানতেন, তাবি তাবেঈদের কথা মানতেন, কথা কোন ঠিক কিনা? আল্লাহ রাসূলের কথা মানতেন, মাইনে আল্লাহর ওলি হইছেন। আর তুমি গাঞ্জা খাইয়া সিদ্ধি খাইয়া তুমি ওলি হয়ে যাবে গা। একটা কালকা ধরছে সাংবাদিকে, দুইটা কয় নামাজ পড়েন না, আমি পঞ্চাশ ওয়াক্ত পড়ি, তে বলে পঞ্চাশ ওয়াক্ত পড়ে। চিন্তা করেন কেমন মাতালের মাতাল, এদের ইমান আছে না গেছে? ইমানই নাই এদের, মুশরিক মুশরিক। সুতরাং যারা হক্কানি আল্লাহর ওলি, তারা তাদের জন্য যেমন অনেক জায়গায় মসজিদ মাদ্রাসা কইরা গেছে, যেখানে মানুষ কোরআনের আলো, কোরআনের নূর, হাদিসের নূর খুঁজে পাবে, মানুষগুলোকে হেদায়েতের পথে আনা যাবে, এরকম জায়গা প্রতিষ্ঠিত করার কি করার দরকার। আল্লাহ বুঝার তৌফিক দান।